প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। মাহফিল বাস্তবায়ন করার লক্ষ্যে সর্বদিকের কার্যক্রম দ্রুত গতিতে চলতেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি মাঠের কাজ শেষের পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক নাম্বার। গত অগ্রহায়ণে এই প্যান্ডেল করা ছিল, এই প্যান্ডেল আর ভাঙ্গা হয়নি। ফাল্গুনের পরে এগুলো সব সরিয়ে নেওয়া হয় এবং স্টেজের যে বাকি কাজগুলো রয়েছে, স্টেজের কাজগুলো শুরু হয়েছে আজ। আজ তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার বাইশ, রোজ বৃহস্পতিবার। চরমোনাই মাহফিলের সঠিক খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। চরমোনাই মাদ্রাসার মাহফিল পরিচালনায় বাংলাদেশ মুজাহিদ কমিটি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠনের সহযোগিতায়। ধারাবাহিকভাবে সকল কাজ চলছে। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের মাহফিল দুই নম্বর ময়দান। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। যারা চরমোনাই মাহফিলের সঠিক খবর দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। এভাবে ধারাবাহিকভাবে সর্ব মাঠের কাজ চলছে, পাঁচটি মাঠের প্যান্ডেলের। দুই নম্বর মাঠের প্যান্ডেলের খুঁটির বাঁশ আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়া করানো হয়েছে। এভাবেই চলছে ধারাবাহিকভাবে সব কাজগুলো। অন্য অন্য কাজও চলতেছে।
উদ্বোধনীয় বয়ান পেশ করবেন আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। পঁচিশ তারিখ বাদ জহুর উদ্বোধনীয় বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে চরমোনাই ফাল্গুনের মাহফিল ইনশাআল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে আসতেছেন আশা করি কমেন্ট করবেন। আমার জন্য দোয়া চাই, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই ফাল্গুনের তিন নম্বর ময়দান, প্যান্ডেলের কাজ সমাপ্ত। এভাবেই চলছে ধারাবাহিকভাবে সর্বদিকে কাজ। চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। যারা চরমোনাই ফাল্গুনের মাহফিল মাহফিলের খবর পেতে চান ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার সাথে থাকুন, ইনশাআল্লাহ সব খবর পাবেন মাহফিলের। এরকম ধারাবাহিকভাবে বিভিন্ন জায়গায় কাজ চলছে। আমাদের এক দুই তিন চার পাঁচটি মাঠের কাজ শেষ পর্যায়ে। যে যেখান থেকে আসতেছেন এবং আসবেন আশা করি কমেন্ট করবেন। এবছর নতুন মুজাহিদ এবং নতুন যুবক আসবে কি কোনো কাফেলায়, কমেন্ট করে জানাবেন। পাশাপাশি চরমোনাই মাহফিলে আপনাদের সেবায় নিয়োজিত রয়েছেন গ্রামীণ ফোন, চারটি অস্থায়ী টাওয়ার এবং দুটি বাংলা লিঙ্ক।
চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফেব্রুয়ারি। আজকে তারিখ হচ্ছে সতেরো দুই দুই হাজার বাইশ, রোজ বৃহস্পতিবার। ভিডিও ধারণ ইউটিউব চ্যানেল এমটিসি মিডিয়ার পক্ষ থেকে, পরিচালনায় মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। চরমোনাই ফাল্গুনের মাহফিল খবর পেতে সাথে থাকুন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আশা করি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলের সাথে নেই আজই সংযুক্ত হবেন চরমোনাই মাহফিলের খবর পেতে। চরমোনাই মাহফিলে পাঁচটি মাঠ রয়েছে। পাঁচটি মাঠের মধ্যে এই চার নম্বর মাঠটি সবচাইতে বড় মাঠ, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটি হচ্ছে অনেক বড়, সবচাইতে পাঁচটি মাঠের মধ্যে। ধারাবাহিকভাবে সকল সেক্টরের কার্যক্রম চলছে দ্রুত গতিতে। অনেক জায়গার কাজ শেষ, অনেক জায়গার কাজ চলতেছে। যেমন পাঁচটি মাঠের প্যান্ডেলের খুঁটির বাঁশের নব্বই পার্সেন্ট কাজ শেষের দিকে, বাকি দশ পার্সেন্ট আছে। যেমন একটু মানে খুঁটির বাঁশের গোড়ায় শক্ত করা বা গুণা টানানো, এরকম সহ কিছু কিছু কাজ বাকি রয়েছে। বাকি কাজগুলো কমপ্লিট। চরমোনাই ফাল্গুনের মাহফিল অতি নিকটে আসছে। কে কোন জায়গা থেকে আসতেছেন কমেন্ট করবেন।